দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে মেরা যুব ভারত এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকারের যুব বিকাশ এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে যে সংস্থা, রাজ্য সরকার, তারই আন্ডারে একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে আজকে আমরা সকলে সামিল হয়েছি। আরামবাগের বিধায়ক গণেশ দাস এবং আসানসোলের বিধায়ক সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় উপস্থিত আছেন। আমাদের সকলের উদ্দেশ্য হলো যুব সমাজকে উৎসাহিত করা, তাদের ক্ষমতায়ন, তারা সমাজে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, তাদের যাতে ভূমিকা বৃদ্ধি পায়, এই লক্ষ্যে আজকে আমরা এগিয়ে এসেছি। এবং তার সাথে সাথে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে ওনাকে স্মরণ করে আজকের এই কর্মসূচি রাখা আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়।
আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধ শতবর্ষ উপলক্ষে তার দেশপ্রেম, তার সুরক্ষাবোধ, ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতবর্ষকে এক করার ক্ষেত্রে তার বলিষ্ঠ অবদানকে মনে রেখে আজকে ভারত সরকারের পক্ষ থেকে আমরা একতা পদযাত্রা করছি। একসঙ্গে থাকা, ভারতবর্ষের ইউনিটিকে রাখা, দেশকে সুরক্ষিত রাখা, ভারতবর্ষের যুব সম্প্রদায়ের মধ্যে দেশপ্রেম, জাতীয়তাবোধ জাগিয়ে তোলার জন্য রাষ্ট্রবাদী মানুষেরা তারা জাতীয় পতাকা হাতে নিয়ে আজকের এই পদযাত্রায় সামিল হয়েছে।
মিছিল শুরু হয়েছে দৌলতপুর ফুটবল মাঠ থেকে, এটা শেষ হবে শিবানী সিনেমা হলে এবং সেখানে শেষ হওয়ার পর একটি সভা মঞ্চ বাঁধা আছে, সেখানে আমরা একটা সভা করব। এই বিষয়ে আমরা বক্তব্য দেব।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, আজ আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়, যে আমাদের যে দৌলতপুর জেলা কার্যালয় আছে, সর্দার বল্লভ ভাই প্যাটেলের যে ১৫০তম জন্মজয়ন্তী উপলক্ষে এবং সার্ধ শতবর্ষ উপলক্ষে ভারত সরকারের তরফ থেকে এবং কেন্দ্রীয় যুব কল্যাণ দপ্তরের তরফ থেকে একটি যে সরকারি আনুষ্ঠানিকভাবে একটা র্যালি করতে বলা হয়েছে, তাই আজকে র্যালি করা হচ্ছে। এখানে পার্টির পতাকা, কোনো পার্টির পতাকা বিনা পতাকায় আজকে এই র্যালি হচ্ছে। শুধুমাত্র ভারতীয় জাতীয় পতাকা নিয়ে আজকে এই কেন্দ্রীয় সরকারের যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে, বিভিন্ন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে এবং পার্টির তরফ থেকে না, পার্টির ঝান্ডা ছাড়া আজকে এই শোভাযাত্রা করা হচ্ছে। এই শোভাযাত্রা দৌলতপুর থেকে, জেলা কার্যালয় থেকে শুরু হয়েছে এবং আপনার সুধারায়ণ সিনেমা হল পর্যন্ত যাবে।
কে কে উপস্থিত আছেন?
উপস্থিত আছে জেলা সভাপতি আছে, বিধায়করা আছে এবং একজন সাংসদ আসার কথা ছিল মধ্যপ্রদেশ থেকে, তিনি এখনো আসতে পারেনি যে কোনো কারণবশত। আছে, আর অন্যান্য জেলা নেতৃত্বরাও আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত माता की जय। भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम। রাষ্ট্রীয় একতা দিবস কি, রাষ্ট্রীয় একতা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।